বাংলাদেশের মানুষের গণতন্ত্র, ভোটাধিকার বাস্তবায়িত হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকব।
আগামীতে যদি কোনো অপশক্তি এভাবে মাথা চাড়া দিয়ে উঠতে চায়, আমরা ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিহত করব।
বাংলাদেশের জনগণ তার নির্বাচিত সরকারকে জয়যুক্ত করবে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।
নয়াপল্টনে বিএনপির নেতাকর্মীদের ঢল। দীর্ঘ সতেরো বছর দুঃশাসন থেকে মুক্তির বড় মুক্তির পর বড় আয়োজনে বিএনপির শোভাযাত্রা হতে যাচ্ছে। ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই শোভাযাত্রা শুরু হবে। র্যালির উদ্দেশ্যে দলে দলে নয়াপল্টনে জড়ো হয়েছেন বিএনপির নেতাকর্মীরা। ভিডিও ছবি ভিডিও থেকে নেওয়া হয়েছে। র্যালির উদ্দেশ্যে শুক্রবার আটই নভেম্বর সকাল থেকে দলে দলে নয়াপল্টনে আসছেন নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে মুখর নাইটিঙ্গেল মোড় থেকে ফকিরাপুল এবং আশেপাশের এলাকা। শুধু ঢাকা মহানগরী নয়, আশেপাশের জেলা থেকেও নেতাকর্মীরা যোগ দিয়েছেন র্যালিতে। এরই মধ্যে কেন্দ্রীয় নেতারা কার্যালয়ের সামনে আসতে শুরু করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ কর্মসূচির উদ্বোধন করেন। দলীয় সূত্র জানায়, র্যালিতে দশ লাখ লোকের সমাগম করার প্রস্তুতি নেওয়া হয়েছে। বিএনপির নেতারা বলেন, শোভাযাত্রায় দেশের ইতিহাসে স্মরণীয় বার্তা দেওয়া হবে অন্তর্বর্তী সরকারকে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির এই র্যালি কাকরাইল মোড়, কাকরাইল মসজিদ, মৎস্য ভবন, engineering institute, Shahbag, hotel Sheraton, Bangla motor, Karwan Bazar, Farmgate হয়ে মানিক মিয়া এভিনিউতে গিয়ে শেষ হবে। এদিকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা ও শোভাযাত্রা সহ দশ দিনব্যাপী কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে।